তো ভিউয়ার্স, ছাদের উপরে আসছি। তো আজকে মোটামুটি একটু মানে ঠান্ডাই আছে, তারপরেও এই অবস্থার মধ্যে ছাদে কিছু গাছ আছে। এই যে গাছ, এই গাছগুলোর মধ্যে এখন আমি পানি দিব, ঠিক আছে? এই যে পানি, পানি এটা বোঝাই হয়েছে, ঠিক আছে? এখানে যে গাছগুলো আছে এগুলোর মধ্যে পানি দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন, ঠিক আছে? এগুলোর মধ্যে যদি পানি দিয়ে দেই, এই দেখেন এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, পানি দিয়ে দিই। এটা কি গাছ জানি না, তারপরে এখানে দিয়ে দিই একটু বাড়াইয়া। এখানে কিছু গাছ আছে, গাছগুলোর মধ্যে একটু পানি দেই। মামুন ভাই যদিও বাড়িতে নাই, মামুন ভাই যদি বাড়িতে থাকতো তাহলে মামুন ভাই নিজেই এই গাছগুলোর মধ্যে রেগুলার পানি দিত। তো ভাবলাম যে আমি একটু আজকে পানি দিই, দেখি কেমন লাগে। যদিও ভাবি আসছিল পানি দিতে। তো আপনারা সবাই আমার সাথেই থাকুন। ওই পাশে আর কিছু গাছ আছে, ওই গাছগুলোর মধ্যে পানি দিব, ঠিক আছে? তো আমি মাঝে মধ্যে আইসাই যখন আমি ভিডিও বানাইতাম, আপনারা অনেকেই জানেন যে আমি ছাদের উপরে অনেক ভিডিও বানাই এবং ছাদের উপরে ভিডিও বানাইতে আসতাম, হ্যাঁ। তো তখন আমি একাই এই ছাদের যে গাছগুলো আছে এই গাছগুলোর মধ্যে পানি দিতাম, মানে ভিডিও শেষ করে পরে পানি দিতাম। তো এখন একটু মানে কাজ শেষ করে ফ্রি হয়েছি। এই যে দেখেন, এটা কি গাছ জানি জানি না, এটা ফুল গাছ, ফুল গাছ, এটার মধ্যে পানি দেই। এই দেখেন এখানে অনেকগুলো গাছ আছে, এটার মধ্যে পরে দিব। এর আগে এই দেখেন এখানে যদিও ভাবি একটু দিছে, আমি আর একটু দিই, হ্যাঁ। তারপরে ওই পাশে একটা কলা গাছ আছে, কলা গাছের মধ্যে একা একা দিতে হবে, হ্যাঁ। ও গাছের পানি দিতে আসলে ভালোই লাগে। আর ছাদে কিন্তু অনেক গাছ, এই যে আপনারা হয়তো এই যে এভাবে দেখায়, ওই দেখেন ছাদের পাশ দিয়ে অনেক গাছ, এগুলা পুরা ছাদেই মানে অনেক ফল বা বিভিন্ন ফুল গাছ এগুলা আছে। পানি দেই, বালতির পানি শেষ হয়ে গেছে, আবার পানির জন্য আসলাম। ভাবলাম যে আমি ভিডিও করি আর এর ফাঁকে পানি দেওয়ার কাজটা কমপ্লিট করি।
ওই মেয়ে, ওই, ওই, কি করেন? তো ওই যে এক বড় ভাই আসছে ছাদের উপরে, এক বড় ভাই আসছে, ঠিক আছে, দেখি কি অবস্থা। তো এটা বোঝা হয়ে গেছে। এখন ওই পাশে যে গাছগুলো আছে কয়েকটা, ওইখানে পানি দিব। একটু চিপা দিয়া যাই। ওরে বাবা রে, এই দেখেন এটা কি, ঠিক আছে, এটা কি, এটা কি ঝুলতাছে। এইখানে কিছু গাছ আছে, এই যে এখানে কি গাছ জানি, এখানে একটু দিয়ে দিই, ঠিক আছে। এই যে এটা কি গাছ আমি নিজেও চিনি না। তারপরে এই যে এখানে একটু দিয়ে দিই, যদিও মনে হইতেছে যে এই গাছগুলার মধ্যে পানি আছে। এই যে দেখেন, এই যে এই পাশে কলা গাছ, কলা গাছের মধ্যে পানি দিই, মামুন ভাইয়ের কলা গাছের মধ্যে পানি দিই, ঠিক আছে, কলা গাছের মধ্যে পানি দিই। আরেকটা গাছ আছে, এইখানে পানি দিলেই শেষ হয়ে যাবে, এই যে এই গাছের মধ্যে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, ঠিক আছে। ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।